রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের জনপ্রতিনিধি, প্রশাসনিক স্তরে যারা রয়েছেন তাদের কাছে বিনম্র আবেদন। আমি সুকেশ মিত্র জয়, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, সকল শুভার্থীকে প্রণাম জানাই। আপনারা জানেন যে মসলন্দপুরে ঘটনাটি, দুটি মেয়ে মেডিকেল কলেজে চান্স পেয়েছেন, অত্যন্ত মেধাবী, অত্যন্ত মেধাবী। তার বাবা অসুস্থ, মা টিউশন করেন এবং কিছু কাজ করেন। তিনি টিউশন করে খরচা চালান এবং মেয়েরা প্রচণ্ড মেধাবী। একজন পাশ করেছেন, এমবিবিএস পাশ করে হাউস স্টাফে আছেন, দু মাস হয় স্টাইপেন্ড পেয়েছেন, আর একজন মেডিকেলে চান্স পেয়েছেন। কিন্তু তাদের বিরুদ্ধে কোনো একজন অভিযোগ করেছেন যে তারা তপশিলি সম্প্রদায়ভুক্ত নন, কিন্তু আসলে তারা সম্প্রদায়ভুক্ত, আমাদের শিডিউল কাস্টভুক্ত। এখন এই অভিযোগ পাবার সঙ্গে সঙ্গে তাদেরকে স্টাইপেন্ড দেওয়াটা বন্ধ করে দিল এবং চটজলদি তাদের সার্টিফিকেট বারাসাত এসডিও থেকে বাতিল করে দিয়েছে। বাতিল করে দেওয়ার জন্য হাউস স্টাফের কাছ থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল এই সংবাদ মাধ্যমে জানিয়ে দিয়েছেন, জানিয়ে তাদেরকে সাসপেন্ড করেছেন, তাদের রেজিস্ট্রেশন বাতিল হয়ে গেছে, হ্যাঁ মানে বাতিল হয়ে যাওয়া গেছে। শুধু তাই নয়, তাদের বিরুদ্ধে পুলিশকে ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। বহরমপুর থানা এবং গোবরডাঙ্গা থানার থেকে নিজেরা উদ্যোগ হয়ে তাদের বিরুদ্ধে এফআইআর করে গ্রেপ্তার করার জন্য বারবার পুলিশ যাচ্ছে। তো এই যে তপশিলি সম্প্রদায়ের উপর অত্যাচার, দেখা গেল যে এই তদন্ত করতে গিয়ে পাওয়া যাবে কাদের নাম, আপনারাই জানেন যে কাদের নাম পাওয়া যাবে। কিন্তু আমি তাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, যদি এই মেয়ে দুটিকে তাদের সত্য সততা যাচাই না করে যদি তাদের উপর ব্যবস্থা নেওয়া হয়, তবে এই তপশিলি সম্প্রদায়ের মানুষ কিন্তু বসে থাকবে না। তপশিলি সম্প্রদায়ের মানুষ বৃহত্তর আন্দোলনে যাবে। তাদেরকে বারবার ঠকানো হচ্ছে বিভিন্ন সময়, আমরা কিছু জানি না, আমরা কিছু বুঝি না। আজকে যারা এই কাজটা করছেন তাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, অনতি বিলম্বে অভিযোগ প্রত্যাহার করে তাদেরকে সুন্দরভাবে জীবনযাপন করতে দিন। তাদের স্বপ্ন চিকিৎসক হয়ে মানুষের সেবা করবে। আজকে তারা মানে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে আছে। তাই বিশেষ করে আমি ঠাকুরবাড়ির মমতা ঠাকুর এবং শান্তনু ঠাকুরের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের দুইজন সম্পাদক রয়েছেন, সুখেন গাইন এবং আমাদের সুকেশ চৌধুরী। আমি জানি সুকেশ দাদা এইসব বিষয়ে খুব দ্রুতভাবে অ্যাকশন নেন। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি ফোন করেও তাদেরকে জানাবো। আর সোশ্যাল মিডিয়ার থেকে যারা আমার তপশিলি ভাই বোন রয়েছেন তারা সজাগ দৃষ্টি রাখুন। তাদেরকে বিভিন্ন সময় তাদের সার্টিফিকেট নিয়ে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। তবে কিছু সত্য রয়েছে, অনেক জায়গায় মিথ্যা অভিযোগ করছে, এগুলো আমাদের প্রত্যাহার করতে হবে। সবাই একত্রিত হতে হবে, যে কোনোভাবেই হোক। আমাদের উপর কিন্তু চরমভাবে একজন আরেকজনের উপরে ঝামেলা বাঁধানোর জন্য তৈরি হয়েছে। সবাই একত্রিতভাবে এর মোকাবিলা করব। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।